আসসালামু আলাইকুম, SOTG পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে দেখাবো লাউ পাতা ভর্তার জন্য প্রথমে কড়াইতে সরিষার তেল দিয়ে নেব। তারপর গোটা দুই পেঁয়াজ কেটে আমি মাঝখান থেকে কেটে 4 ভাগ করে নিয়েছি এবং 4 থেকে 5 কোয়া রসুন দিয়ে ভালো করে এটাকে প্রথমে ভেজে নেব। লাউ পাতাটা প্রথমে আমি ধুয়ে কেটে বেছে ধুয়ে নিয়ে তারপর ভাপিয়ে নিয়েছি, হালকা পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। কিছু কাঁচামরিচ দিয়েছিলাম। এই যে এখন আমি ভর্তাটা করব, পেঁয়াজ আর রসুন মরিচ ভেজে তারপর ভর্তাটা করবো। পাতা দিয়ে নিচ্ছি। প্রথমে লাউ পাতাটা ভালো করে বেটে নেব। পাতার জন্য আমরা যে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ আর হচ্ছে কিছু জিরা ভেজে নিয়েছিলাম, তা এখন পাটায় বেটে নেব।
পাতাটা ঠিক এরকমভাবে বেটে নেবেন যাতে পাতাতে কোনো রকমের আঁশ বা পাতা আস্ত না থাকে, মিহি করে বেটে নেবেন। তো অনেকে ব্লেন্ডারে ভর্তা করেন, সেটাও করা যায়, কিন্তু ব্লেন্ডারে ভর্তাটা আমার কাছে ভালো লাগে না, তাই আমি পাটায় বেটে বাটিতে উঠিয়ে নিচ্ছি এখন।